আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমরা জানব ট্রিপল থ্রিতে প্রক্সিমিটি মেটাল সেন্সর সম্পর্কে। প্রক্সিমিটি মেটাল সেন্সর এমন একটি ডিভাইস যা কোনো ধাতব বস্তু কাছে আসলে সেটি শনাক্ত করতে পারে, তবে স্পর্শ ছাড়াই। প্রক্সিমিটি মেটাল সেন্সর তাহলে কি? প্রক্সিমিটি মেটাল সেন্সর এমন একটি ইলেকট্রিক সেন্সর যা কোনো ধাতব বস্তু কাছে আসলে সেটি শনাক্ত করতে পারে, কিন্তু সরাসরি স্পর্শ করতে হয় না। এখন প্রশ্ন আসতেই পারে, তাহলে এটি কিভাবে কাজ করে? সেন্সরটি একটি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। কোনো ধাতব বস্তু এই ফিল্ডের কাছে আসলেই সেন্সর সেটি শনাক্ত করে এবং একটি ইলেকট্রিক সিগন্যাল পাঠায়। এখন কিভাবে ব্যবহার করা হয়? যেখানে স্পর্শ ছাড়া কোনো বস্তুর উপস্থিতি জানা দরকার, সেখানে এটি খুবই কার্যকর। এটি দ্রুত, নির্ভুল এবং দীর্ঘস্থায়ী। এবার জানবো এটি কোথায় কোথায় ব্যবহার করা হয়। সক্রিয় মেশিন ও রোবোটিক্সে, লিফট দরজার অটোমেটিক সিস্টেমে, শিল্প কারখানায় ধাতব বস্তুর গণনা ও পজিশন সেন্সিংয়ে, ড্রোন বা রোবটের অবজেক্ট ডিটেকশনে। তাহলে এটির গুরুত্ব বা কি? এটি যন্ত্রের নিরাপত্তা, সক্রিয়তা ও কার্যকারিতা অনেক বাড়িয়ে দেয়। স্পর্শ ছাড়া কাজ করতে পারায় ক্ষয় হয় না, ফলে সেন্সরের আয়ু অনেক বেশি। এক কথায় প্রক্সিমিটি মেটাল সেন্সর আমাদের আধুনিক সক্রিয় সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের এই মেটাল সেন্সর সম্পর্কে পরবর্তীতে ভিডিওতে কিভাবে কানেকশন দেওয়া হয় বা সম্পর্কে জানাবো। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।